বন্ধুরা, অনেকেই অভিযোগ করেন যে তাদের বাড়িতে হঠাৎ সবকিছু উল্টোপাল্টা হতে শুরু করেছে। যেমন কোনো কাজ হতে হতে শেষ মুহূর্তে বিগড়ে যায় বা কোনো কিছুই তাদের ইচ্ছা অনুযায়ী হচ্ছে না। বাড়ির পরিবেশ এতটাই নেগেটিভ হয়ে গেছে যে নিজের বাড়িতেই এক অদ্ভুত আবদ্ধতা অনুভব হচ্ছে। বন্ধুরা, আপনি যদি এই সব থেকে মুক্তি পেতে চান, তবে আপনার শুধু সকালে এই বিশেষ শব্দগুলো বলার প্রয়োজন আছে। হ্যাঁ বন্ধুরা, এমন কেই বা আছেন যিনি ভোলেনাথের কৃপা পেতে চান না? যদি আপনিও মহাদেবের কৃপা পেতে চান, তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখুন। বন্ধুরা, সাধারণত ভোলেনাথ শুধু পুজোপাঠ আর সৎ মনে জল অর্পণের মাধ্যমেই সন্তুষ্ট হন এবং ভক্তদের প্রতি তার আশ্চর্য কৃপা দেখান। কিন্তু আজ আমরা আপনাদের বলবো যে প্রতিদিন সকালে উঠেই আপনাকে শুধু এই শব্দগুলো বলতে হবে, আর এর ফলে আপনার যে কোনো ইচ্ছা পূরণ হবে। হ্যাঁ, ভোলেনাথ আপনাদের ওপর সন্তুষ্ট হবেন এবং এর জন্য আপনাকে পুজোপাঠ করতে হবে না। এই বিশেষ শব্দগুলো বলা মাত্রই আপনি এমন আশীর্বাদ পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। বন্ধুরা, ভোলেনাথ এবং মহাগৌরী সর্বদা তাদের ভক্তদের ওপর কৃপা বর্ষণ করেন। এনাদের মধ্যে যে কোনো একজনকেও আপনি যদি খুশি করতে পারেন, তবে আপনি আপনার জীবনের চাওয়া পাওয়ার সব কিছুই লাভ করবেন। কাজেই প্রতিদিন সকালে ভিডিওতে বলা এই বিশেষ শব্দগুলো অবশ্যই বলুন। আপনি যদি একজন ছাত্র হন বা কম বয়সী হন, তাহলেও এই উপায় করতে পারেন। শুধু বড়দেরই নয়, বাড়ির ছোটদেরও এই উপায় করা উচিত, কারণ এর ফলে আপনার মানসিক উন্নয়ন এতটাই শক্তিশালী হবে যে আপনি যে কোনো পরীক্ষায় সফলতা পাবেন। আর হ্যাঁ, বাড়ির মহিলারাও এই উপায়টি অবশ্যই করুন। সকালে আপনাকে শুধুমাত্র দুটি বিশেষ শব্দ বলতে হবে। এর জন্য আপনাকে স্নান করারও প্রয়োজন নেই। সাধারণত যে কোনো উপায় বা ভগবানের সঙ্গে সম্পর্কিত কাজে স্বচ্ছতা এবং শুদ্ধতা বজায় রাখা প্রয়োজন হয়। স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করতে হয় এবং তারপর সেই কাজ করতে হয়। কিন্তু আজ আমরা যে বিষয়টি বলবো সেটি এগুলির থেকে সম্পূর্ণ আলাদা। এর জন্য শুধু দুটি শব্দ বললেই চলবে, যা আপনাকে সকালবেলায় বলতে হবে। যদি বাড়ির মহিলারা এই উপায়টি করেন, বিশেষ করে নতুন বিবাহিত বধূ যদি এটি সকালে বলে, তবে আপনার ঘরে একটি প্রকৃত শুভ সন্তানের জন্ম হবে এবং সে আপনার পরিবারের জন্য অত্যন্ত ভাগ্যশালী প্রমাণিত হবে। আপনার দাম্পত্য জীবন অত্যন্ত সুখময় হয়ে উঠবে। এই মন্ত্রের দ্বারা এতটাই ইতিবাচক ফল আপনি পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। একইভাবে বাড়ির বয়স্করা দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য এবং ব্যবসায়ী শ্রেণীর মানুষরা নিজেদের ব্যবসার উন্নতির জন্য এই উপায়টি করতে পারে। যদি কেউ নিজের জীবনে উন্নতি বা কোনো ইচ্ছা পূরণের জন্য কোনো উপায় চান, তাহলে এই ইচ্ছা পূরণকারী শব্দগুলির জপ প্রতিদিন সকালে অবশ্যই করুন। হ্যাঁ, এতে নিশ্চিতভাবে আপনাকে ভোলেনাথের কৃপা লাভ হবে। দেবাধিদেব মহাদেব ওই ব্যক্তিকে আশীর্বাদ প্রদান করেন এবং তার জীবনে সর্বত্র সফলতা নিয়ে আসেন।
বন্ধুরা, আপনাকে যা করতে হবে তা হল সকালে উঠে সবার আগে দেবতাদের স্মরণ করা। এরপর আপনার দিনের শুরুটা দেবতার পুজো দিয়ে করা উচিত। এর ফলে আপনার জীবনে ইতিবাচক ফলাফল আসবে এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য দেখা দেবে। এর জন্য আপনাকে কেবল সকালে দুইটি হাত জোড় করে এই শব্দগুলো বলতে হবে, যা এরকম: ওম জুমু সহ। বন্ধুরা, এটি একটি লঘু মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রের জপের মাধ্যমে আপনার কুণ্ডলিতে যদি কোনো দোষ থাকে তাহলে তা কমে আসবে। এর পাশাপাশি আপনাকে আপনার দুটি হাতের তালু একসাথে জোট করে এই মন্ত্রের জপ করতে হবে। মন্ত্রটি হল: করাকস্থে লক্ষ্মী কর্মে সরস্বতী, কমলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শন। আপনি চাইলে এই দুইটি উপায়ের মধ্যে কোনো একটি উপায়ও করতে পারেন, অথবা চাইলে দুটি উপায়ও একসাথে করতে পারে। এর মানে হল হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মাঝখানে সরস্বতী এবং নিচে গোবিন্দের বাস থাকে এবং তারা আমাদের সমস্ত কাজ সফল করে। এইভাবে আমাদের সকালে দিনের শুরু হওয়া উচিত, যাতে আমাদের সময় ভালো কাটে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না।